আমরা যখন ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করি আর সেই প্রার্থনা পূরণ হয় না, কষ্ট হয়। অনেক সময় বিশ্বাসের ভিতটাও টলে যায়। কিন্তু আমরা ব্যস্ত বর্তমান নিয়ে, আর ঈশ্বরের চোখে তখন সুদূর ভবিষ্যৎ। সাময়িক না পাওয়ার কষ্টকে ছাপিয়ে সুদূর ভবিষ্যতে স্বস্তির জীবনটা আমাদের চোখে তখন অধরা। ঈশ্বরের কাছে আমরা সবসময় আর্জি জানাতেই চাই, ধন্যবাদ জানাই না। অথচ যা পেয়েছি, যতটুকু পেয়েছি, সব ওনারই দান। এবছরের শুরুতেই গেলাম মহাদেবের কাছে, না কিছু চাইতে নয়, যা পেয়েছি তার জন্যই ধন্যবাদ জানাতে। আমার আগের একটি ভিডিওতে এক্তেশ্বর মন্দিরের ইতিহাস সম্পর্কে বিস্তারিত বলা আছে, একবার সেই ভিডিও দেখে নিতে পারেন। বাঁকুড়ায় দুপুরবেলা এখন পারদস্তম্ভ 45 ডিগ্রি ছুঁই ছুঁই, তাই একেবারে সাত সকালে পুজো দিতে এসেছি। এখন ঘড়িতে 7:30। মন্দিরের সামনে এরকম অনেক দোকান রয়েছে যেখান থেকে আপনি সমস্ত পুজোর সামগ্রী কিনে নিতে পারেন। আমরাও সেরকমই একটা দোকান থেকে পুজোর ডালা সাজিয়ে নিলাম।
আমি পুজো দিতে যাচ্ছি। প্রতি বছর চেষ্টা করি বৈশাখ মাসে একটা বাবার দর্শন করে একটা পুজো দেওয়ার, তো সেজন্য এবারেও যাচ্ছি।
এটি হলো মন্দিরের প্রধান প্রবেশদ্বার। মন্দিরে পুজোর জন্য যে জল লাগে সেই জল আপনাকে নিজে হাতেই নিতে হবে। পাশেই রয়েছে এই টিউবওয়েল, সেই টিউবওয়েল থেকে আমরা জল নিয়ে নিলাম। আর এটি হলো এক্তেশ্বরের মহাদেবের প্রধান মন্দির।
এখানে আমরা পুজোর জলটা নিজেরাই নিই, এই টিউবওয়েল থেকে পাম্প করে জল নিয়ে এরপরে আমরা পুজো দেবো।
এক্তেশ্বর মন্দির চত্বরে মহাদেব ছাড়াও রয়েছে গণেশ, অন্নপূর্ণা এবং মা দুর্গার মন্দির। আর যে কোনো পুজোর শুরুটাই হয় গণেশ বন্দনা দিয়ে, তাই মহাদেবের পুজোর আগেই আমরা সিদ্ধিদাতা গণেশের পুজো করলাম। সিদ্ধিদাতার দুপাশে রয়েছেন মা লক্ষ্মী এবং মহামায়া।
এক্তেশ্বর মন্দিরে মহাদেবের পুজো মূল মন্দিরের বাইরে এই অংশটিতে হয়। এখানে মন্ত্রোচ্চারণ এবং সংকল্প হয়ে যাওয়ার পর আমরা ভেতরে যাব এবং মহাদেবকে ঘি, মধু, চন্দন সহকারে স্নান করাবো।
পুরুষোত্তম গয়া গঙ্গা প্রভাসে পুষ্পানি চ পুণ্যানি নেতায় নমঃ। রাম নারিকেলং জলং শুদ্ধং জলং প্রাণীয় জলং ভাবেক্তেশ্বরায় নমঃ শিবায়। এটা লামান্য নৈমিত্যম মিষ্টান্নম শীতলা সামিপ্যং শুভকারণম যজ্ঞপবিত্রং কদলী ফলং শুভকারণম ভাবেক্তেশ্বরায় নমঃ শিবায়।
আমরা যারা বাঁকুড়ার আদি বাসিন্দা, তাদের প্রায় প্রত্যেক পরিবারেরই পারিবারিক পুরোহিত রয়েছেন এক্তেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য। বংশ পরম্পরায় একই পরিবারের পুরোহিতরা যজমানদের পুজো করেন। তবে যারা প্রথমবার পুজো দিতে আসছেন তারা এখানের যে কোনো পুরোহিতদের সাথেই যোগাযোগ করে পুজো দিতে পারেন। আমরা এবার ভেতরে যাব বাবার মাথায় জল দিতে। এক্তেশ্বর মন্দিরে মহাদেবের শায়িত লিঙ্গ বর্তমান এবং এই অংশের সাথে সরাসরি যোগ রয়েছে দ্বারকেশ্বর নদের। এখন গ্রীষ্মকাল, তাই আমরা দর্শন পাচ্ছি। বর্ষার সময় বিশেষত শ্রাবণ মাসে যখন বাবার মাথায় জল ঢালা হয় তখন এখানে শুধু মহাদেবের স্পর্শ পাওয়া যায়, দর্শন প্রায় পাওয়া যায় না বললেই চলে। আর এটি মহাদেবের ত্রিশূল।
পুজো শেষ করে মন্দির প্রদক্ষিণ করলাম। আজ শনিবার, তাই ভিড় অনেকটাই কম। একে বৈশাখ মাস, তারপর যদি সোমবার হয় ভিড়ে মন্দিরে ঢোকাই যায় না। কয়েকদিন আগেই চড়ক সংক্রান্তি ছিল, আর এক্তেশ্বরের গাজন যে কতটা বিখ্যাত তা অনেকেরই জানা। এক্তেশ্বর মন্দির কিভাবে স্থাপিত হলো বা এই মন্দিরের মাহাত্ম্যই বা কী, এই সম্পর্কিত একটি ডিটেল ভিডিও চ্যানেলে আছে, একবার সেটা দেখে নিতে পারেন। মহাদেবের পুজো শেষ করে আমরা এগিয়ে চললাম অন্নপূর্ণা মন্দিরের দিকে। মা অন্নপূর্ণা স্বয়ং ভিক্ষুকরূপী মহাদেবকে ভিক্ষা দান করে তার ক্ষুধার নিবৃত্তি করেছিলেন। মায়ের কৃপায় পৃথিবীর কোনো প্রাণী অভুক্ত থাকে না, আর তার প্রমাণ ঠিক মন্দিরের বাইরেই চাক্ষুষ করলাম। পুজোর শেষে আমরাও একটু করে স্নান জল গ্রহণ করলাম। এবার ফেরার পালা, কিন্তু তার আগে চট করে আপনাদের একবার মন্দির চত্বরটা পুরোটা দেখিয়ে নিই। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার শুশুনিয়া থেকে জল এনে ভক্তরা বাবার মাথায় জল ঢালেন। তখন মন্দিরে এতটাই ভিড় হয়, সাধারণ পুজো দিতে এখানে প্রায় ঢোকাই যায় না। এছাড়াও প্রত্যেকটা পূর্ণিমায় মহাদেবকে শৃঙ্গার দেওয়া হয়, অর্থাৎ রাজবেশে সাজানো হয়। বাঁকুড়াতে সাধারণত মন্দিরে বিয়ে এক্তেশ্বরেই হয়। এখানে প্রতিদিনই মা অন্নপূর্ণার প্রসাদ পাওয়া যায়, তার জন্য সকাল ৮টার মধ্যে কুপন কাটতে হয়।
এবার আমরা বাড়ির পথ ধরলাম। আজ আমরা আমাদের সব থেকে পছন্দের জলখাবার খাবো, চপ মুড়ি। সেই জন্য খানকতক চপ কিনে রওনা দিলাম বাড়ির পথে। আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর ভালো খারাপ যাই লাগুক না কেন অবশ্যই একটা কমেন্ট করবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার পাশে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।